আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা থেকে বলছি। আমি আজকে এসেছি একটি পটলের জমিতে পটল দেখার জন্য। দেখেন আমাদের এই জমিতে কি পরিমাণ পটল। ভিডিও ম্যান, আপনি সুন্দরভাবে পটলগুলো আগে দেখান, তারপরে আমি কথা বলছি। কৃষক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এই পটল যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদেরকে কার্তিক মাসে এই পটলের ডাল লাগাতে হবে। আর এই কার্তিক মাসে যদি আপনারা পটলের ডাল লাগান তাহলে বৈশাখ মাসের আগেই চৈত্র মাস থেকে আপনার পটল ওঠা শুরু হবে। আর আমাদের এই পটলের জাতটা অনেক ভালো, এটি হচ্ছে আলমডাঙ্গা জাত। দেখেন প্রতিটি পরতে পরতে পটল, কথায় নয় কাজেই বিশ্বাসী। আপনারা দেখবেন আমরা কোনো ভিডিও দুই নাম্বারই করে ভিডিও করতেছি না। দেখেন প্রতিটি পরতে পরতে পটল, কি পরিমাণ পটল। আমাদের এই ডাল আমরা কার্তিক মাস থেকে, যে কার্তিক মাস আসতেছে সেই কার্তিক মাস থেকে আমরা বিক্রি করতে চাই। এই বাংলাদেশের প্রতিটি জেলায় উপজেলায় যাতে ডালগুলো বিক্রি করা যায়, সবাই সব কৃষক ভাইরা যাতে এই পটলটি সহজে চাষাবাদ করতে পারে, এজন্য আমরা পরবর্তী কার্তিক মাস থেকে এই পটলের ডালগুলো বিক্রি করতে চাই। আপনারা দেখেন আজকে আমাদের প্রথম ভিডিও এই জমির। এই ডাল লাগানো হয়েছিল কার্তিক মাসে, প্রতিটি পরতে পরতে পটল ভাই, কথাই নয় কাজেই বিশ্বাসী। আপনি এই পাশে ধরেন, এই পাশে ধরেন, এই পাশে ধরেন, দেখেন আমাদের এই জমিতে কি পরিমাণ পটল ধরছে। আমরা এই প্রতিটি লতা পরবর্তী কার্তিক মাসে প্রতিটি লতা আমরা বিক্রি করতে চাই। কেউ যদি বলে যে পটলের বীজ থেকে চারা হয়, আপনারা বিশ্বাস করবেন না। দেখেন যেখানে ক্যামেরা ধরবেন সেখানেই পটল। কেউ যদি বলে যে বীজ থেকে চারা হয়, বীজ থেকে চারা কোনোদিনই সম্ভব নয়। আর বীজ থেকে যদিও চারা হয় পটল হবে না। আর এই লতা, এই লতা যদি আপনারা লাগান, এই লতা থেকে যদি চারা হয় তাহলে আপনাদের পটল খুব অল্প দিনের মধ্যেই ডালে আসবে। ভিডিওর জন্যে।